আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সব? আশা করি আল্লাহর রহমতে এবং আল্লাহর ভালোবাসায় তোমরা অনেক ভালো আছো। আর আমি আল্লাহর কাছে দোয়া করব যেন সকল মুসলিম ভাইকে ভালো রাখুন। তো আপনাদের সামনে এমন একটা গুরুত্বপূর্ণ আলোচনা করতে যাচ্ছি, যে আলোচনা আমাদের বাংলার মাটিতে, ভারতের মাটিতে। সেই বক্তার নাম হচ্ছে আব্দুল করিম। তো এই বক্তা আমাদের মাটিতে আসতে চলেছে এখন। অবশ্যই আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ধরেন যে নতুনের মধ্যেই, সেমন বড় আলেম হননি এখনও। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই দোয়া করব যেন এই বাংলার মাটিতে যেন বড় আলেম হন। তো সেই বক্তার কিছু আলোচনা আপনাদের শোনাবো, আর বক্তা কীরকম সেটাও আপনাদের শোনাবো। তো বক্তার আমি যে হয়তো বক্তব্য শুনেছি, ওনার বক্তব্য হচ্ছে বাংলাদেশের আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো, হুবাহু ওনার মতোই। তো তোমরাও শেষ পর্যন্ত দেখবেন ওনার আলোচনা, আমি এই ভিডিওতে দিয়ে দেব। আর ওনার মতো কি না সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। তো চলুন দেখা যাক আব্দুল করিম কি বলছে।
সে সমস্ত আমল তার ঠিক হবে। সালাতের হিসাব নিকাশ যদি ঠিক না হয় তার কোনো আমলই ঠিক হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাসাদু সাইরু আমালিহি, তার সমস্ত আমল বাতিল বলে গণ্য করা হবে। শুনুন, এইখানে আর একটা কথা সম্মানিত দিনী ভাই ও বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাত যারা আদায় করে তারা মুসলিম, যারা সালাত আদায় করেন তারা কাফের। ও ইমাম সাহেব, আপনাকে বলে যাচ্ছি, আপনি একটু আমার আওয়াজের দিকে লক্ষ্য করুন তো। আপনি খুতবার মেম্বারে উঠে এইভাবে বলতে পারেন না কেন? জাতিকে বলে যাচ্ছি, দেহে যতদিন শ্বাস থাকবে হক কথা বলে যাব, দেহে যতদিন শ্বাস থাকবে সত্য কথা বলে যাব। হাদিস তো সহিহ বুখারীর, আজ থেকে 1450 বছর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মরুভূমিতে বসে বসে বলে গেছে এই হাদিস, আজ ওই হাদিস হাদিস গ্রন্থে পড়ে আছে। আপনি কি হাদিস দেখতে পান না? আপনি বলতে পারেন না কেন? যারা সলাত আদায় করে না তাদের জানাজায় আমি উপস্থিত হব না, যারা সলাত আদায় করে না তাদের জানাজায় আমি উপস্থিত হব না। এইভাবে আপনি জোরালো কণ্ঠে জাতির সামনে খুতবায় উঠে মেম্বারে উঠে বলতে পারেন না কেন? আপনার কি অন্তরে ভয় আছে? আপনি কি নিজেকে ভয় মনে করেন? আপনি কি এই গ্রাম্য সর্দারকে দেখে ভয় করেন নাকি? কি করে নিবে গ্রাম্য সর্দার? আরে ভাগ্য নিয়ে পৃথিবীর বুকে এসেছি, ভাগ্য ছাড়া পৃথিবীর বুকে আসিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে মানুষের ভাগ্য লেখা হয়েছে। আবার যেদিন আমার মায়ের পেটে 43 মানে 4 মাসের যেদিন ছিলাম, আবার আল্লাহ তাআলা ভাগ্য লিখেছেন। অতএব আমি যারা সালাত আদায় করে না তাদের জানাজায় উপস্থিত হব না। আমাকে রাখতে হলে রাখুন, না রাখতে হলে না রাখুন, আমার কোনো যায় আসে না। মাথা বিক্রি করে চাকরি করতে আসিনি, মাথা বিক্রি করে চাকরি করতে আসিনি। বাপের জমি জায়গা আছে, জমি জায়গা চাষ করে খাবো। আমি বেনামাজির জানাজা পড়বো মানে? আপনি বেনামাজি জানাজা পড়াচ্ছেন কেন? আপনি বলতে পারেন না খুতবায় উঠে যারা সালাত আদায় করেন তাদের জানাজায় উপস্থিত হব না? এইভাবে যদি আপনি জোরালো কণ্ঠে বক্তব্য রাখেন, 24 ঘন্টার মধ্যে যত গ্রামে মানুষ আছে সমস্ত মানুষ সালাত আদায় করতে মসজিদে চলে আসবে। মসজিদ আঁটবে না, মসজিদে মানুষের জায়গা দিতে পারবে না। আপনি জোরালো কণ্ঠে এভাবে বলতে পারেন না কেন? অন্তরে কি ভয় আছে? জাতি পিঠের চামড়া তুলে দিবে যদি আপনি এইভাবে বক্তব্য দেন। হক বড় তিতা, হক কথা বললে জাতি আপনাকে সহ্য করতে পারবে না, এ কথাই ঠিক। অতএব আপনাকে আমি বলে যাচ্ছি, আপনি একটু ধৈর্য সহকারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে সালাত আদায় করুন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, আমরা যারা এখন পর্যন্ত সালাত আদায় করতে পারি না তাদেরকে তুমি সালাত আদায় করার তৌফিক দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
তো ভিডিওটা কেমন লাগলো? তো আমরা সকল মুসলিম ভাইরা দোয়া করব এই আব্দুল করিমের জন্য, যে আল্লাহ ইনাকে সহি আলিম হওয়ার যোগ্যতা মতন হিদায়ত দিন, আল্লাহ ইনাকে সঠিক পথে চলার মতন তৌফিক দান করুন, আমিন। আর ইনি এখনও সম্পূর্ণ মতো আলেম হননি, অতএব এখন শুরুতেই এইভাবে বক্তা দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আগে অবশ্যই বক্তব্য দিবেন, পরবর্তীতে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ বড় উজ্জ্বল হবেন। তা আমরা সবাই দোয়া করব ইনশাআল্লাহ। তো বক্তব্য কেমন হলো কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।